জি এম কাদের, জি এম কাদেরকে তো আপনারা চিনেন। জি এম কাদের কি বলে চলুন আগে একটু কথা শুনি, তারপর আমি কথা বলছি।
সংস্কার আমরা এই মুহূর্তে চাই না। আল জাজিরাতে ইন্টারভিউতে বলেছেন দেশের মানুষ নাকি ওনাকে চায়। আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, আমরা ওনাকে আর সরকার প্রধান হিসেবে আমাদের আস্থা নাই, আমরা তাকে চাই না।
আচ্ছা শুনলেন তো। এখন বিষয় হয়েছে কি, আমাদের বাংলাদেশ থেকে স্বৈরশাসক দল পালিয়ে গেছে। স্বৈরশাসক কে? আওয়ামী লীগ। বিগত দশ পনেরো বছর বাংলাদেশের সাধারণ নাগরিকগুলো ভোট দিতে পারে নাই, ওই জন্য কিন্তু একতন্ত্র কায়েম করতে চেয়েছিল আওয়ামী লীগ। আর এতে করে বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। কিন্তু জি এম কাদেরকে, এই জি এম কাদেরকে, জি এম কাদের এখন অনেক বড় বড় কথা বলে, জি এম কাদেরকে আপনারা কি ভুলে গেছেন? এই বিগত দশ বছর দুই পিরিয়ডের নির্বাচনে যখন বিএনপি আসে নাই নির্বাচন করার জন্য, কারণ সুষ্ঠু নির্বাচন হবে না ওই জন্য, আর জামাত ইসলামকে নিবন্ধন বাতিল করে রেখেছিল আওয়ামী লীগ, তাহলে নির্বাচন কিভাবে হবে? কারণ আওয়ামী লীগ একা কিন্তু নির্বাচন করতে পারতো না। আর ওই জন্য জি এম কাদেরের দল জাতীয় পার্টিকে বিরোধী দল সাজিয়ে দুই পিরিয়ডে নির্বাচন করে গেছে বাংলাদেশে। আর এটার কারণে কিন্তু বাংলাদেশের সাধারণ নাগরিকরা ভোট দিতে পারে নাই। আর ওই জন্য কিন্তু আমরা বলি শেখ হাসিনা স্বৈরশাসক, শেখ হাসিনা একতন্ত্র কায়েম করতে চেয়েছিল, কিন্তু শেখ হাসিনা কি একা চেয়েছিল? না। যদি জি এম কাদের শেখ হাসিনার সাথে সঙ্গ না দিত তাহলে আওয়ামী লীগ এককভাবে নির্বাচন করতে পারতো না। ওইটার সাথে জি এম কাদের যখন বিরোধী দল হিসাবে নির্বাচনে গেছে, তারপর নির্বাচনটাকে সুস্থ দেখিয়ে আওয়ামী লীগ সরকার গঠন করেছে। আর এই জন্য দায়ী জি এম কাদের। যদি আওয়ামী লীগ হয় স্বৈরাশাসক, তাহলে জি এম কাদের হবে স্বৈরাশাসকের ভাই। কারণ জি এম কাদের আর শেখ হাসিনা মিলে দুইজন মানুষ মিলে দুইটা পার্টি তৈরি করে এখানে নির্বাচন করে গেছে। অথচ জি এম কাদের এখন অনেক বড় বড় কথা বলছে। আমাদের আমার প্রশ্ন এই দেশের জাতির কাছে, এখন যারা প্রধান উপদেষ্টা থেকে ধরে যারা নাকি এখন দেশ পরিচালনা করছেন, আপনাদের কাছে এই জি এম কাদের এখনও কীভাবে বাহিরে ঘোরাফেরা করে, এখনও কীভাবে বড় বড় হুঙ্কার দেয়? চলুন আরও একটু শুনি জি এম কাদের আরও কী বলতে চাই।
নির্বাচন থেকে বাদ দিতে পারবেন না। সর্বে সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে। সেই বুকের পাটা নিয়ে রাস্তায় দাঁড়ান। বিচার সবসময় করে যায়, বিচারের কোনো টাইম লিমিট।
শুনছেন? এখন জি এম কাদের যে এই কথাগুলো বলছে, এই সাহস কোথায় থেকে পাই? কারণ কারণ বিএনপি বিগত এক দুই মাস ধরে প্রতিনিয়ত নির্বাচন নির্বাচন বলছে, আর এখন সবাই এদেশের সাধারণ জনগণ বিএনপিকে গালাগালি দিচ্ছে। আর ওই জন্য কি তাহলে বিএনপি কি করছে? জি এম কাদেরের সঙ্গ নিয়েছে, জি এম কাদেরকে মাঠে নেমেছে। তবে আমি একটা কথা বলবো বিএনপির উদ্দেশ্যে, বিএনপি মনে রাখা উচিত, বিএনপি কি ভুলে গেছে? যদি এই জি এম কাদের না থাকতো বিরোধী দল হিসাবে আওয়ামী লীগের সাথে, তাহলে কিন্তু নির্বাচন হতো না বাংলাদেশে। দুই দুইবার নির্বাচন হয়েছে বাংলাদেশে এই জি এম কাদেরকে বিরোধী দল বানিয়ে। অথচ এখন যদি এই জি এম কাদের ওপেনলিভাবে এরকমভাবে হুঙ্কার দেয়, আর এই জি এম কাদের বলে কি বলে, জি এম কাদের কি বলে, চলুন একটু শুনি।
এই সময় পরিবর্তনের আমরা এক ফেসিবাদকে বিদায় দিয়েছি, আমরা আরেকটি ফেসিবাদকে গ্রহণ করার জন্য নয়।
শুনছেন?
আমরা এই নব্য ফেসিবাদ।
প্রধান উপদেষ্টা নাকি স্বৈরাশাসক। এক স্বৈরাশাসককে বিদায় করেছে, আরেক স্বৈরাশাসককে রাখার দরকার নেই, নির্বাচন চাই জি এম কাদের। জি এম কাদের কিন্তু দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে তাদের কোনো অংশগ্রহণ ছিল না, তারা ওই সময় কোনো কথা বলে নাই, কারণ জি এম কাদেরের জাতীয় পার্টি আর আওয়ামী লীগ একটাই ছিল। ওরা বাংলাদেশের সাধারণ জনগণের সাথে নির্বাচন নির্বাচন খেলা করেছে, খেলা করে তারা দুইবার নির্বাচিত হয়েছে। আর ওই জন্য আমার মনে হয় এই জি এম কাদেরকেও এখন অতি দ্রুত গ্রেপ্তার করা প্রয়োজন। আপনাদের কি মনে হয় কমেন্ট করে যাবেন, কারণ এদেশের জনগণ যেহেতু এই দেশ থেকে স্বৈরাশাসক পালিয়ে গেছে, তাহলে স্বৈরাশাসকের সাথে যে সঙ্গ দিয়েছিল দশ বছর জি এম কাদের, সেও এদেশে থাকার অধিকার নেই। জি এম কাদেরও এই বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। আপনাদের কি বলেন কমেন্টে জানিয়ে যাবেন।